প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত এক থেকে দশ বারোটি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
বানান করে কোরআন মাজীদ পড়ার একশো আঠাশতম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার একশো তিয়াত্তর নম্বর আয়াত থেকে একশো চুয়াত্তর নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা, হামজা জের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জের ইন ওয়াজিব গুন্না, নুন জবর না, নুন মিলবে লামের সাথে, নুন লাম জবর নাল, ইন্নাল, লাম জবর লা, ইন্নাল্লা, জাল জের জি, জাল মিলবে ইয়ার সাথে, জাল ইয়াজের জি একালিফ, ইন্নাল্লাযী, নুন জবর না, ইন্নাল্লাযীনা। এক একটি শব্দ তিন চারবার করে পড়ার চেষ্টা করবেন। পড়েন ইন্নাল্লাযীনা। সারা কোরআন মাজিদে যত জায়গায় ইন্নাল্লাযীনা আছে সবগুলা ঠিক হয়ে যাবে। ইয়াকতুমুনা, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে কাফের সাথে, ইয়া কাফ জবর ইয়াক, তা পেশ তু, ইয়াক তু, মিম পেশ মু, মিম মিলবে ওয়ার সাথে, মিম পেশ মু একালিফ, নুন জবর না, ইয়াকতুমুনা, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা।
ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু, মিম জবর মা, তিন আলিফ। যে কোন চিহ্ন থাকলে তিন আলিফ, যে কোনো অক্ষর উপরে যদি যে কোন চিহ্ন থাকে তিন আলিফ টেনে পড়িতে হয়। হামজা জবর আ, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জবর আং, এক ফরগুন্না। মা আং, ঝা জবর ঝা, মা আং ঝা, লাম জবর লা, লাম মিলবে লামের সাথে, লাম লাম জবর লাল, লাম জবর লা, একালিফ। মা আনজালাল্লাহ, হা পেশ হু, মা আনজালাল্লাহু মিনাল কিতাবি, মিম জের মি, নুন জবর না, নুন মিলবে লামের সাথে, নুন লাম জবর নাল, মিনাল, কাফ জের কি, তা জবর তা, একালিফ। মিনাল কিতাব, বা জের বি, মিনাল কিতাবি। পড়েন মা আনজালাল্লাহু মিনাল কিতাবি ওয়ায়াশতারুনা বিহি, ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে শিনের সাথে, ইয়া শিন জবর ইয়াশ, ওয়া ইয়াশ, তা জবর তা, র পেশ রু, র মিলবে ওয়ার সাথে, র ওয়াও পেশ রু, একালিফ। ওয়ায়াশতারু, নুন জবর না, ওয়ায়াশতারুনা, বাজের বি, হাজের হি, একালিফ। ওয়ায়াশতারুনা বিহি, পড়েন ওয়ায়াশতারুনা বিহি সামানান কলিলা, সা জবর সা, মিম জবর মা, সামা, নুন দুই জবর নাং, এক ফরগুনা, সামানাং, কফ জবর ক, লাম জের লি, লাম মিলবে ইয়ার সাথে, লাম ইয়াজের লি, একালিফ। সামানাং কলি, লাম জবর লা, দুই জবর যদি দম ফেলা হয়, থামা হয়, তাহলে এক জবর ফেলে আরেক জবর টানতে হয়। আমরা এখানে দম ফেলছি, এখানে একটা জবর ফেলে দেবো, তাহলে আরেক জবর টানতে হবে, এক আলিফ টানতে হবে। সামানাং কলিলা, পড়েন সামানাং কলিলা। আমরা লাইনের শুরু থেকে একবার পড়ি। মা আনজালাল্লাহু মিনাল কিতাবি ওয়ায়াশতারুনা বিহি ওয়ায়াশতারুনা বিহি সামানান কলিলা।
উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম। হামজা পেশ উ, লাম জবর লা, চার আলিফ, উলা, হামজা জের ই, উলা ই, কাফ জবর কা, উলাইকা, মিম জবর মা, এক আলিফ, উলাইকা মা, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে লাম আলিফের সাথে, ইয়া আলিফ জবর ইয়া, এখানে একটু ধাক্কা দিয়ে বলতে হবে। উলাইকা মা ইয়া, কাফ পেশ কু, লাম পেশ লু, লাম মিলবে ওয়ার সাথে, লাম পেশ লু, এক আলিফ, নুন জবর না, মা ইয়া কুলুনা। পড়েন উলাইকা মা ইয়াকুলুনা। ফাজের ফি, ফা মিলবে ইয়ার সাথে, ফা ইয়াজের ফি, এক আলিফ, বা পেশ বু, ত পেশ তু, ত মিলবে ওয়ার সাথে, ত পেশ তু, এক আলিফ, ফি বুতু, নুন জের নি, হা জের হি, হা মিলবে মিমের সাথে, হা মিম জের হিম, ফি বুতুনিহিম। পড়েন উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। হামজা জের ই, হামজা মিলবে লামের সাথে, হামজা লাম জের ইল, লাম জবর লাম, লাম মিলবে নুনের সাথে, লাম নুন জবর লান, ইল্লান, নুন জবর না, এক আলিফ, ইল্লান না, নুনে গুণা করে আবার টান দিতে হবে, ইল্লান না, র জবর র, ইল্লান না র, ফি বুতুনিহিম ইল্লান নার ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, এক আলিফ, ওয়ালা, ইয়া পেশ ইউ, ওয়ালা you, calf জবর কাম, কাফ মিলবে লামের সাথে, কাফ লাম জবর কাল, লাম জের লি, ওয়ালা ইউকাল্লি, মিম পেশ মু, হা পেশ হু, ওয়ালা ইউকাল্লিমুহু, মিম পেশ মু, মিম মিলবে লামের সাথে, মিম লাম পেশ মূল, লাম জবর লা, এক আলিফ, হা পেশ হু, ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু, ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু।
ইয়াউমাল কিয়ামাতি, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে ওয়ার সাথে, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, মিম মিলবে লামের সাথে, মিম লাম জবর মাল, ইয়াউমাল, কফ জের কি, ইয়া জবর ইয়া একালিফ, ইয়াউমাল কিয়া, মিম জবর মা, তা জের তি, ইয়াউমাল কিয়ামাতি। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা হুম ওয়ালা ইউযাক্কিহিম। ওয়াও জবর ওয়া, লাম জবর লা একালিফ, ওয়ালা ইয়া পেশ ইউ, ঝা জবর ঝা, ঝা মিলবে কাফের সাথে, ঝা কাফ জবর ঝাক, কাফ জের কি, কাফ মিলবে ইয়ার সাথে, কাফ ইয়াজের কি একালিফ। ওয়ালা ইউযাক্কি, হাজের হি, হা মিলবে মিমের সাথে, হা মিম জের হিম, ওয়ালা ইউযাক্কিহিম। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ইউযাক্কিহিম ওয়ালাহুম আযাবুন আলীম। ওয়াও জবর ওয়া, লাম জবর লাম, ওয়ালা হা পেশ হু, হা মিলবে মিমের সাথে, হা মিম পেশ হুম, ওয়ালা হুম, আইন জবর আ, জাল জবর জা একালিফ, আযা, ওয়ালাহুম আযা, বা দুই পেশ বুন, ওয়ালাহুম আযাবুন, হামজা জবর আ, লাম জের লি, লাম মিলবে ইয়ার সাথে, লাম ইয়া জের লি একালিফ। কিন্তু আমরা এখানে যদি দম ফেলি তাহলে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। লাম মিলবে মিমির সাথে, মিমের পেশ এখন বাদ হয়ে গিয়েছে, মিমি একটা সাকিন বসায় নিতে হবে, তাহলে কি হবে? আলিম। ওয়ালাহুম আযাবুন আলিম। পড়েন ওয়ালাহুম আযাবুন আলিম। আমরা এখন শুরু থেকে একবার রিডিং পড়ব। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব মিনাল কিতাবি ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা।
উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ইল্লান নার ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ইউযাক্কিহিম ওয়ালাহুম আযাবুন আলীম। আল্লাহ সবাইকে কোরআন সহিহ শুদ্ধ পড়ার তৌফিক দান করুক। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।